রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি বলুন, আমার 8 জন মেয়ে ছিল, আমার 8টি মেয়ে ছিল। জামানায় জাহেলিয়াতের যুগে আমার মেয়েটিকে 8টা মেয়েকে আমি জিন্দাতে মাটিতে পুঁতে দিয়েছিলাম, 8টা মেয়েকে আমি জিন্দাতে কাফন দিয়ে দিয়েছিলাম, দাফন দিয়ে দিয়েছিলাম। রাসূলুল্লাহ, আমার উপায়কে আল্লাহ কি আমাকে মাফ করবেন? দয়ার নবী আপনি বলুন। তখন নবীজি বলেন, সাহাবী তুমি শুনে নাও, তুমি প্রত্যেকটা মেয়ের বিনিময়ে একটা করে গোলাম তুমি আজাদ করে দাও। তখন কায়েস বলছে, দয়ার নবী গো, ইয়া হাবিবাল্লাহ, আমার তো গোলামের মালিক নয়, আমি হচ্ছি উটের মালিক। তখন নবীজি বলছেন, কায়েস রে, তুমি তোমার আধ একটা মেয়ের বিনিময়ে একটা করে উট তুমি আল্লাহ রাস্তায় কুরবানি করে দাও। ওতে বন্ধু রে, ভাই রে আমার, বাপজি গুণ আমার, খবরদার সন্তান হত্যা করা থেকে আমাদেরকে বাঁচতে কোনো সম্মান দেওয়া হয়নি গো। যখন কাউরের বাড়তি, যখন কাউরের সন্তান হতো, তাদের মধ্যে কাউরের যদি মেয়ে হতো, এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াইজা বুশিরা আহাদুহুম বিল উনসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন তাদের মধ্যে কন্যা সন্তান তাদেরকে যখন সুসংবাদ দেওয়া হতো, ওরে ভাই, তোমার মেয়ে হয়েছে, তোমার কন্যা হয়েছে, তোমার মেয়ে হয়েছে, যখন তাদেরকে সংবাদ যখন দেওয়া হতো, বিল উনসা, যখন তাদেরকে মেয়েদের সম্মান যখন তাদেরকে খবর দেওয়া হতো, তোমার মেয়ে হয়েছে, তোমার কন্যা হয়েছে, তখন বন্ধুরে জল্লা ওয়াজহুহু মুসাওয়াদ্দা, তখন তাদের চেহারাটা, তখন তাদের মুখটা, তাদের যখন মুখমণ্ডলটা মুসাওয়াদ্দাও কালো হয়ে যেত, মুখ বিগড়ে যেত, মুখমণ্ডল কালো হয়ে যেত। আর বিশ্বনবী বলছেন, শুনে নাও, সে জাহিলিয়াতের যুগে নারীদেরকে কোনো মূল্যায়ন করা হয়নি গো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া হুম কাযিমুন ইয়াতাওয়ারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাদেরকে যখন তাদের মেয়ের যখন সুসংবাদ দেওয়া হতো, মেয়েরা যখন সুসংবাদ দেওয়া হতো, তখন ওয়াহুম কাজিমুন, তখন তারা রাগে রাগান্বিত হয়ে যেত। ইয়াতাওয়ারা মিনাল কওমি, এবং তারা মানুষের মধ্যে গোপনে চলাফেরা করত, মানুষের মধ্যে মিল মহব্বত করতো না, লজ্জাবোধ করতো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মিন সুই, তারা সেটাকে খারাপ মনে করত, তারা সেটাকে বুড়া মনে করত, সেটাকে তারা খারাপ মনে করত। কেন খারাপ মনে করত গো বন্ধু আমার? আল্লাহর নবী বলছেন, শুনে নাও, তারা এই জন্য খারাপ মনে করতো, ধরেন এই মেয়েটা বড় হবে, বড় হওয়ার পরে বিয়ে দিতে হবে, আর বিয়ে দিলে পারে বন্ধুরে তার জামাই তাকে শ্বশুর বলবে, শ্বশুর আব্বা বলবে। এই জন্যে তখন মক্কার জাহিলাতে যুগেরা তারা সেটাই খারাপ মনে করতো। এই জন্যে তারা মেয়েদেরকে পছন্দ করতো না গো, মেয়েদেরকে মূল্যায়ন করতো না গো, মেয়েদেরকে কোনো মর্যাদা দেয় না গো, মেয়েদেরকে কোনো সম্মান করতো না, করতো না, করতো না, মেয়েদেরকে কোনো সম্মান করতো না গো। এরপরে আল্লাহ বলেন, মা বুশিরা বিহি আয়ুমসিকুহু, যখন তাদেরকে সুসংবাদ দেওয়া হতো তোমার কন্যা হয়েছে, তোমার মেয়ে হয়েছে, তখন বন্ধুরে আয়ুমসিকুহু আলা হুনের, যদি কাউরি সন্তান দেখতে ভালো হতো, যদি মেয়েটা দেখতে ভালো হতো, মেয়েটার চেহারা সুন্দর, নুরানি চেহারা, চাঁদের মতন চেহারা, রমণী সুন্দরী রমণী, যদি কাউ ইচ্ছা করতো সেটাই খারাপ মনে করে, তারা জিল্লাতের সঙ্গে বাড়িতে গোপনের মধ্যে খারাপ মনে করে তারা বাড়িতে এক জায়গাতে গোপন জায়গাতে লুকিয়ে রাখত। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর তারা যদি সেটাকে ইচ্ছা না করতো, এই জন্য আল্লাহ বলছেন শুনেলাম আমি দুঃসহু ফিত্তুরাব, কেউ যদি ইচ্ছা না করতো তাহলে সে মেয়েটাকে জিন্দাতে মাটিতে পুঁতে দিত, জিন্দাতে মাটি দাফন দিয়ে দিত। এই জন্য আল্লাহ বলছেন আলা সাআ মা ইয়াহকুমুন। আর তাদের সিদ্ধান্ত ছিল সব চাইতে নিকৃষ্ট মানের সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্ত ছিল সব চাইতে বুড়া সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্ত ছিল সব চাইতে খারাপ সিদ্ধান্ত। কিন্তু বন্ধু রে, ও বাবজে গণ আমার, ও মুসলমান ভাইয়েরা আমার, কিন্তু আজকে আমাদের সমাজে দুটি মেয়ে সন্তান হয়েছে তাহলে আমরা মেয়েকে ভালোবাসি না কো, মেয়েকে মূল্যায়ন করি না কো, মেয়েকে আমরা খারাপ মনে করি। এই জন্যে বিষ্ণু বলছিল শুনে নাও, মেয়েকে কখনো অসম্মান করবে না, মেয়েকে সব সমাজে তোমরা সম্মান করবে, মেয়েদেরকে শিষ্টাচার শেখাবে, মেয়েদেরকে ভালো দিনই ধার্মিক জ্ঞান শেখাবে, মেয়েদেরকে ইসলামিক জ্ঞান শেখাবে, মেয়েদেরকে ভালো পথ দেখাবে, মেয়েদেরকে পর্দার সঙ্গে রাখবে, মেয়েদেরকে ইসলামের সঙ্গে রাখবে। আর আল্লাহর নবী বলছেন শুনে নাও, যার বিন আল্লাহ রসুল বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী বলেছেন যেই ব্যক্তির ঘরে দুইটি কন্যা জন্মগ্রহণ করবে, দুইটি মেয়ে যার ঘরে জন্মগ্রহণ করবে, তার দুটি মেয়ে যার বাড়িতে থাকবে, যদি তার বাবা যদি মেয়ে সে মেয়ের যদি দায়িত্ব পালন করতে পারে, সে মেয়েটাকে শিক্ষিত শিক্ষিত করতে পারে এবং সে মেয়েটাকে যদি ভালো ইসলামী জ্ঞান শেখাতে পারে, বড় লালন পালন করে বড় করলো, সাবালক হয়ে গেল, সাবালক হয়ে যাওয়ার পরে বন্ধু রে যদি ভালো জামাই দেখে যদি বিয়ে দিতে পারে, নবীজি দুইটা আঙুল তুলে বললে, উম্মত রে, জান্নাতের ভিতরে সে বাবা, সে মেয়ের বাবা এবং আমি রসুল এই জান্নাতের ভিতরে এমন জায়গাতে আমি অবস্থান করব। অতএব বাপজিগণ আমার, আজকে আমরা যদি কাউরে বাড়িতে দুইটা কন্যা সন্তান হয়ে যায়, আমরা মেয়েকে আমরা খারাপ মনে করি। কিন্তু বন্ধুরে আমার, অনেক জায়গায় আপনি দেখতে পাবেন যারা বড় বড় কোম্পানি, যারা বড় বড় পয়সাওয়ালা, যারা বেশি ধনী মানুষ, তাদের যখন স্ত্রী পেটে গর্ভবতী হয়ে যায়, এখন অনেক মেশিন উঠে গেছে, নার্সিংহোম চলে যায়, হসপিটাল চলে যায়, সে পেটে মেশিন লাগিয়ে দেখে সে পেটে কি আছে, ছেলে আছে না মেয়ে আছে, কন্যা আছে না ছেলে আছে। যদি কন্যা হয় তাহলে তাকে নষ্ট করে দিচ্ছে, যদি মেয়ে হয় তাকে নষ্ট করে দিচ্ছে, তাকে মেরে ফেলে দিচ্ছে। এই জন্যে বিশ্বনবী বলছেন, শুনে নাও, খবরদার জামানায় জাহিলিয়াতের মতন তোমরা কখনো তোমরা করবে না, করবে না, করবে না। আজকে আমরা মেয়েদেরকে মূল্যায়ন করি না কো। কেন? যদি দুই তিনটা মেয়ে হয় তাহলে বিয়ে দিতে অসুবিধা হবে। কেন? পণ বেশি লাগে, 5 লক্ষ টাকা 6 লক্ষ টাকা পণ লাগে, বাইক লাগে, যাবতীয় জিনিস, সোনা চাঁদি যাবতীয় জিনিস লাগে। এই জন্য বিয়ে দেওয়ার ভয়ে এবং লেখাপড়ার ভয়ে আমরা আজকে পেটের মধ্যে সন্তানকে নষ্ট করে দিয়েছি, সন্তান নিচ্ছি না কো, সন্তান বন্ধ করে দিচ্ছি, অপারেশন করে নিচ্ছি। এই জন্য বিশ্বনবী বলছেন, শুনে নাও, যেই ব্যক্তি সন্তান হত্যা করবে সেদিন কিয়ামতের দিন সে সন্তানকে আল্লাহ উঠাবেন এবং আপনাকে সে সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে লালিশ দেবে। বন্ধুগণ আমার, এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সাবধান, খবরদার তোমরা সন্তান হত্যা করবে না, সন্তানদেরকে ভালোবাসবে, মহব্বত করবে। বিশ্বনবী বলছেন, শুনে নাও, তোমাদের মেয়েদেরকে ভালোবাসবে। বন্ধু রে, বাপজি রে, যুবক ভাই রে আমার, খবরদার মেয়েদেরকে খারাপ চোখে দেখতে হবে না গো, মেয়েদেরকে মূল্যায়ন করতে হবে, মেয়েদেরকে মর্যাদা দিতে হবে। কিন্তু বন্ধু আমার, আজকে আমরা অনেক মা বোন, বন্ধুগণ আমার, অনেক মা বোন পেটের মধ্যে সন্তান হত্যা করে দিচ্ছে, বিয়ের আগে অবৈধ সম্পর্ক করে, বিয়ের আগে প্রেম করে সন্তান নষ্ট করে দিয়েছে, জেনা করেছে, জেনা করার পরে বন্ধু আমার বিয়ে আর আগে তারা তাদের পেটে সন্তান এসে আছে, ওষুধ খেয়ে ইন্না সিন্দারাতে সন্তানকে নষ্ট করে দিয়েছে। বন্ধু, আল্লাহ রসুল বলছেন, শুনে নাও, যে ব্যক্তি এমন কাজ করবে, আমি রসুল বলে দিলাম, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। এই জন্য আল্লাহ বলেন, শুনে নাও বান্দাগণ, শুনে নাও, ওয়াইজাল মাউউদাতু সুইলাত, এবং সে সন্তানকে কিয়ামতের দিন উঠাবেন এবং বলবে, ওরে সন্তান, ও মেয়ে তুমি বলো, বিআই জামবিন কুতিলাত, কেন তোমার বাবা কেন তোমাকে হত্যা করে দিয়েছিল? তোমার মা কেন তোমাকে পেটের মধ্যে নষ্ট করে দিয়েছিল? কেন তোমার মা তোমাকে জঙ্গলে ফেলে দিয়েছিল, ডাস্টবিনে ফেলে দিয়েছিল? এর মেয়ে বলো কেন তোমার মা করেছে? কিন্তু বন্ধু রে, কিন্তু সেদিন আপনার মেয়ে আল্লাহর কাছে নালিশ জানাবে। কিন্তু বন্ধুরে, আজকে আমরা রাস্তাঘাটে চলতে চলতে দেখতে পাই, নর্দমার দেখতে পাই অনেক অনেক ছোট বাচ্চাকে ডাস্টবিনে পড়ে আছে, জঙ্গলে পড়ে আছে, নদীতে ভেসে যাচ্ছে, পুকুরে পড়ে আছে। কেন বন্ধু? সন্তানকে নষ্ট করে দিয়েছে, সন্তানের জীবন নষ্ট করে দিয়েছে। এই জন্য কবি বলছে, কি অপরাধ ছিল মাগ, কি অপরাধ ছিল মাগ, ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগ, কামড়ে কামড়ে খায়। কি অপরাধ ছিল মাগ, কি অপরাধ ছিল মাগ, ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগ, কামড়ে কামড়ে খায়। নিজের সুখটা ভাবলি রে মা, আমার সুখটা ভাবলি না। নিজের সুখটা বুঝলি রে মা, আমার সুখটা বুঝলি না। অল্প স্বার্থের মায়ায় পড়ে আমায় ভুলে গেলি রে মা, আমায় ভুলে গেলি। এই জন্যে মা রে আমার, বোন রে আমার, বাপজি গণ আমার, আমাদেরকে এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। যত সন্তান হচ্ছে হোক না কেন, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো হতাশ হবেন না। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দারে যারা আমি আল্লাহ আমার উপরে সবর করবে, ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তার সঙ্গে রয়েছি রে বান্দা। যে কোনো বিপদে পড়েছো, বালা মুসিবতে পড়েছো, দুর্ঘটনায় পড়ে আছো রে বান্দা, খবরদার তোমরা সন্তান নষ্ট করবে না, করবে না। সন্তানকে মহব্বত করতে হবে, সন্তানকে ভালোবাসতে হবে। জামানায় জাহিলিয়াতের মতন আজকে আমাদের সমাজে হয়ে গেছে। সন্তান নষ্ট করে দিচ্ছি, সন্তান নিচ্ছি না কো, একটা দুইটা দিচ্ছি, সন্তান নিচ্ছি না, সন্তান আমরা বন্ধ করে নিয়েছি। বিষ্ণু বলছেন, সাবধান সাবধান, তোমরা মানুষকে কখনো তোমরা হত্যা করবে না। তো এই জন্য আল্লাহ রাসূল বলছেন, শুনে নাও, জামানাতে জাহিলিয়াতের যুগে একটা ঘটনা নবীজি সে মসজিদ নববীতে বসে করেছিলেন। জামানায় জাহিলিয়াতের যুগে বিশ্ব নবী গল্প করেছিলেন। জামানাতে জাহিলিয়াতের যুগের এমন সমাতে সেই যুগের একজন লোক নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং সেই যুগের কথা শুনে সেই লোকটা টুকরে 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 কান্না করেছে। নবীজি বলছে, যুবক রে, ও যুবক, কেন তুমি কান্না করেছো? কেন তুমি কান্না করে? তোমার সমস্যাকে তুমি বলো। তখন যুবক বলছে, এ রাসূলুল্লাহ, এ আল্লাহ, দয়ার নবী গো, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? তখন রসুল বললে, অবশ্যই তোমাকে ক্ষমা করবেন, কেননা তুমি বেধর্মী ছিলে, মুসলিম হওয়ার পরে আল্লাহ তোমার সমস্ত গুনাহ মোচন করে দিবে, আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দেবে। তখন সে যুবক বলছে, রাসূলুল্লাহ, সেই অপরাধ করিনি, আমি একটা মস্ত বড় অপরাধ করে ফেলেছি, আমি বড় অপরাধ করে ফেলেছি রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। তখন ওই বললেন, কি অপরাধ করে ফেলেছ? তখন সেই যুবক বললেন, রাসূলুল্লাহ, আমার একটা মেয়ে ছিল, জামানায় জাহিলিয়াতের যুগে আমার একটা সুন্দর মহিলা মেয়ে ছিল, সে চাঁদের মতন দেখতে ডুবডুবা মেয়ে। যখন আমি যেতাম তখন আমার বুকে জোরে ধরতো এবং আব্বা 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 বলে আমার কাছে চলে আসতো। রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে না জানিয়ে আমি আমার স্ত্রীকে বললাম, বিবি আমার, তোমার মেয়েকে ভালোভাবে তুমি সাজিয়ে দাও, আমি বেড়াতে নিয়ে যাব, আমি ঘুরতে নিয়ে যাব। তখন তার স্ত্রী তার ছেলেকে, তার মেয়েকে সাজিয়ে দিল। সাজিয়ে দেওয়ার পরে বন্ধুরে, সেই ব্যক্তি নিয়ে যেতে লাগলো। নিয়ে যেতে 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 রাস্তা অতিক্রম করতে করতে তখন তার মেয়ে বলছে, আব্বা কোথায় আমাকে নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ আব্বা তুমি বলো। তখন তার বাপ বলছে, ও বেটি চলো সামনে চলো। যেতে যে যখন জঙ্গলে ঢুকে গেল, যখন পাহাড়ের মধ্যে চলে গেল, বন্ধু আমার, সে মেয়েটাকে বসিয়ে দিল। অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষেপে বলছি। সে মেয়েটাকে এক জায়গায় বসালো এবং তার পাশে একটা গর্ত খনন করলো, গর্ত করলো, মাটি করে গাঢ়া গাঢ়া করলো। এরপরে বন্ধু আমার, যখন তার বাপ যখন মাটি খুঁড়তে যখন ঘেমে ঘেমে তার ঘাম পড়েছে এবং সে মাটিগুলো তার দাঁড়িতে লাগছে, তখন তার মেয়ে তার বাপের দাড়িতে যে মাটি ময়ে লেগে আছে সেগুলো ঝেড়ে দিয়েছে এবং তার বাবার ঘাম মুছে দিয়েছে। এবং সে মেয়ে বলছে, আব্বা কেন তুমি এত কষ্ট করেছো, কেন তুমি এত কষ্ট করেছো আব্বা? নাবালক মেয়ে সেই তো জানে না গো, আমাকে মাটি দেওয়ার জন্যে, আমাকে পুঁতে দেওয়ার জন্যে, আমাকে দাফন করার জন্যে আমার বাপ মাটি খনন করেছে। কিন্তু বন্ধু আমার, এ কথা শুনে বন্ধু মাটি খনন করা হয়ে গেল। মাটি খনন করার পরে সে মেয়েটার হাত পাকে বাঁধলো, ফেলার পরে বন্ধু রে সে গর্ত দিয়ে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে তখন তার বাবা একটা পাথর ছেড়ে সে মেয়ের বুকে আঘাত করলো এবং কান্না করেছে, আব্বা ও আব্বা কেন আমাকে মারছ, আমার অপরাধে কি আব্বা?
সে মেয়ে রক্তক্ষরণ হতে লাগলো, রক্ত ঝরে ঝরে পড়তে লাগলো এবং সে মেয়ে চিৎকার করে বলছে, আব্বা বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচতে দাও আব্বা, আমাকে বাঁচতে দাও, আমি মক্কার জামিনে আমি তোমাকে বাবা বলে আমি পরিচয় দেব না গো, দরকার হলে আমি ভিক্ষা করে খাবো, আব্বা জান তুমি আমাকে বাঁচতে দাও। বন্ধু আমার, এই ঘটনা শোনার পরে বিশ্বনবীকে ঘটনা বললেন, নবীজি চোখ দিয়ে পানি ঝরে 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 পড়লো। ঝরে পড়ার পরে বন্ধু আমার নবীজি বলছে, আহ, এমন কি মানুষ কাজ করতে পারে বন্ধু রে, তাহলে জামানায় জাহিলাতের যুগে যদি কন্যা সন্তান হতো তাহলে মাটিতে পুড়িয়ে দিত, তাহলে মেয়েদেরকে হত্যা করে দিত। জামানায় জাহিলিয়াতের যুগে কেমন তাদেরকে নির্যাতিত করতো, মেয়েদের কোনো সম্মান ইজ্জত ছিল না কোনো। এরপরে হযরত কায়েস একজন সাহাবী, তিনি বলছেন, আমি আল্লাহ রসুলের কাছে গেলাম এবং নবীকে বললাম, হ্যাঁ রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি বলুন, আমার 8জন মেয়ে ছিল, আমার 8টি মেয়ে ছিল, জামানায় জাহিলিয়াতের যুগে আমার মেয়েটিকে 8টা মেয়েকে আমি জিন্দাতে মাটিতে পুঁতে দিয়েছিলাম, 8টা মেয়েকে আমি জিন্দাতে কাফন দিয়ে দিয়েছিলাম, দাফন দিয়ে দিয়েছিলাম। রাসূলুল্লাহ, আমার উপায়কে আল্লাহকে আমাকে মাফ করবেন? দয়ার নবী আপনি বলুন। তখন নবীজি বলেন, সাহাবী তুমি শুনে নাও, তুমি প্রত্যেকটা মেয়ের বিনিময়ে একটা করে গোলাম তুমি আজাদ করে দাও। তখন কায়েস বলছে, দয়ার নবী গো, ইয়া হাবিবাল্লাহ, আমার তো গোলামের মালিক নয়, আমি হচ্ছি উটের মালিক। তখন নবীজি বলছে, কায়েস রে, তুমি তোমার আধ একটা মেয়ের বিনিময়ে একটা করে উট তুমি আল্লাহ রাস্তায় কোরবানি করে দাও। অতএব বন্ধু রে, ভাই রে আমার, বাপজিগুন আমার, খবরদার সন্তান হত্যা করা থেকে আমাদেরকে বাঁচতে।